মেঘালয় ভারতের পূর্ব রাজ্যে অবস্থিত একটি অত্যন্ত সুন্দর জায়গা। এটি তার অসামান্য সুন্দর রাজধানী শিলং এর জন্যও বিশেষভাবে পরিচিত। মেঘালয় পর্যটন স্থানটি তার সুন্দর পর্বতমালা, ভারী বৃষ্টিপাত, রোদেলা দিন, উচ্চ মালভূমি, দর্শনীয় জলপ্রপাত, নদী এবং আকর্ষণীয় সমভূমির জন্যও বেশ বিখ্যাত। এই জায়গাটি তার অনন্য জায়গাগুলির জন্য খুব জনপ্রিয়। এখানকার double decker living root bridge, Arwah গুহা, লালং পার্কের মতো দারুণ সব জায়গা রয়েছে যা আপনি দেখতে পারেন। এর পাশাপাশি আপনাদের জেনে রাখা জরুরি যে সংস্কৃতে মেঘালয় মানে মেঘ বা মেঘের আবাস। আর একবার মেঘালয়ের এই সুন্দর সব জায়গা ঘুরে দেখলে আপনি মোটেও লক্ষ লক্ষ টাকা খরচ করে আর বিদেশে বেড়াতে যেতে চাইবেন না। এক। মাওসাওডং জলপ্রপাত। মাওসাওডং জলপ্রপাত এখানে অবশ্য ড্যান্ডো জলপ্রপাত নামেও পরিচিত। মেঘালয়ের কম পরিচিত কিন্তু অত্যন্ত সুন্দর স্থান এটি। সোহরা জেলার উপকণ্ঠে মাওকামা গ্রামে অবস্থিত এই জলপ্রপাতটি অবশ্যই দর্শনীয় এবং সবচেয়ে ভালো দিক হল এই জায়গায় পর্যটকদের ভিড় বেশ কম। আপনি যদি নিরিবিলি কোনো জায়গায় যেতে চান তাহলে আপনি এখানে একবার যেতে পারেন। দুই। মাওলংবনা গ্রাম। মেঘালয়ে ঘুরে দেখার জন্য মাওলিংবনা গ্রাম অন্যতম সেরা অফবিট জায়গা। এই গ্রামটি পূর্ব খাসি এলাকার পার্বত্য জেলায় অবস্থিত। এ কথা জানলে হয়তো আপনার ভালো লাগবে যে এই জায়গাটি দুইশো মিলিয়ন বছরের পুরনো জীবাশ্মের জন্য বেশ পরিচিত। দারুণ সুন্দর বনাঞ্চলও রয়েছে এই গ্রামে। তিন। কংথং গ্রাম। ইসলিং গ্রাম নামেও বিখ্যাত এই কংথং গ্রাম মেঘালয়ের সবচেয়ে গোপন এবং রহস্যময় স্থানগুলির মধ্যে একটি। পূর্ব খাসি পার্বত্য জেলায় অবস্থিত এই গ্রামটি শিলং থেকে প্রায় ষাট কিলোমিটার দূরে অবস্থিত। জায়গাটি নিঃসন্দেহে সুন্দর। প্রকৃতি উপভোগ করতে চাইলে এই জায়গায় আপনাকে আসতেই হবে। চার। সোহকমি। এই জায়গা অ্যাডভেঞ্চার সন্ধানকারীদের জন্য উপযুক্ত। সোহকমি সোহরা মালভূমির ঢালে অবস্থিত একটি খুব সুন্দর গ্রাম। আপনি যদি ট্রেকিং করতে যেতে চান তাহলে এই গ্রামটি তার জন্য বেশ বিখ্যাত। এই ট্রেলিং কুটামদান গ্রাম থেকে শুরু হয় এবং আপনাকে অসামান্য সুন্দর রুট দিয়ে প্রেসবিটারিয়ান চার্চ অবধি নিয়ে যায়। পাঁচ। ওয়েই সাওডং জলপ্রপাত। মেঘালয় একাধিক অসামান্য সুন্দর জলপ্রপাতেরও আবাসস্থল। তবে কম পরিচিত কিন্তু সুন্দর তিন স্তরযুক্ত জলপ্রপাত হল ওয়াই সাওয়াডং, যা কিনা মেঘালয়ের রাজধানী শিলং থেকে প্রায় ষাট কিলোমিটার দূরে অবস্থিত। এটি ট্রেকারদের জন্যও একটি উপযুক্ত জায়গা। যদিও এখানে আরোহণ করা বেশ ক্লান্তিকর, তবে একবার আপনি যদি শীর্ষে পৌঁছে যেতে পারেন তাহলে সেখান থেকে জলপ্রপাতের মনোমুগ্ধকর দৃশ্যের সাক্ষী হয়ে আপনার সমস্ত ক্লান্তি অবশ্যই দূর হয়ে যাবে।